এই রকম পারফেক্ট বেকারি স্টাইলে ফ্রুট কেক বানিয়ে ফেলুন ঘরে বসেই, কোনো ধরনের ঝামেলা ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। RECIPIE BY MUNTAHA S MOM পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাত্র দুইটি ডিম দিয়ে দারুণ স্বাদের এই মজাদার ফ্রুট কেকটি আমি তৈরি করেছি। কেক আমাদের সকলেরই কম বেশি পছন্দ। ফ্রুট কেক হলে তো স্বাদে বাড়তি মাত্রা যোগ করে। তাই আজ আপনাদেরকে সহজ উপায়ে ফ্রুট কেক তৈরি করে দেখাবো বেকারি স্টাইলে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। প্রথমেই একটি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশ ও কুসুমটাকে আলাদা করে রাখছি। এখন ডিমের এই সাদা অংশটাকে একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে ফোম তৈরি করে নিব। আপনাদের কাছে বিটার মেশিন থাকলে তা দিয়েও তৈরি করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আইসিং সুগার। আপনারা চিনিটাকে পাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে আইসিং সুগার। এখন এই আইসিং সুগারটাকে ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিক্স করে নিব, যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। এখন আগে থেকে তুলে রাখা ডিমের কুসুমটাকে অ্যাড করে দিব। আবারও হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। আলতোভাবে মিক্স করতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ সাদা তেল। তেলটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে কেউ চাইলে বাটারও ইউজ করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এই পর্যায়ে একটি চালনিতে এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার ও হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে ভালোভাবে চেলে নেব। এখানে অবশ্যই চেলে নিতে হবে। এখন এই মিশ্রণটাকে আলতোভাবে মিক্স করে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। অবশ্যই এইভাবে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে, না হলে ফোমটা নষ্ট হয়ে যাবে ও কেকটা তুলতুলে ও নরম হবে না। এই জন্য এই বিষয়টা ভালোভাবে খেয়াল রাখতে হবে। এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে নিয়ে নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণের মধ্যে গুঁড়ো দুধের মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। এখন আবারও সেম প্রসেস, এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি টুটি ফুটি। টুটি ফুটিটাকে আমি বাসায় তৈরি করেছি। এর মধ্যে সামান্য একটু কর্নফ্লাওয়ার মিক্স করে দিয়ে দিচ্ছি। এখানে সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিবেন। আমি ভ্যানিলা এসেন্স দিয়েছি, বাট স্কিপ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা এর থেকে ঘনও হবে না, এর থেকে পাতলাও হবে না। এখন একটি বেকিং মোল্ডের মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েছি ও একটি বেকিং পেপার দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে ব্যাটারটাকে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি।
আপনাদের বাসায় যদি বেকিং পেপার না থাকে তাহলে একটু ময়দাও ছিটিয়ে নিতে পারেন, এতে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন মোলটাকে সামান্য একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে নিচে কোনো লাম্পস না থাকে। কেকের উপরে একটি দাগ দিয়ে দিলে এটা দেখতে সুন্দর দেখা যায়। উপর থেকে টুটি ফুটি, কিশমিশ ও পেস্তা বাদাম ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে আরও ফ্রুটসও অ্যাড করতে পারেন। এখন একটি পাত্র চুলায় বসিয়ে দিয়েছি। এর মধ্যে দুই তিনটা পেপার বিছিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পাত্রটাকে ভালো মতো হিট করে নেব। ভালো মতো হিট হয়ে গেলে কেকের পাত্রটা দিয়ে দিব। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে বাতাস বাইরে বের হয়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। চল্লিশ মিনিট বেক করে নেব। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখুন আমার কেকটা কত পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি ভিতরে কাঁচা আছে কিনা। দেখুন টুথপিকটা কত ফ্রেশ বের হচ্ছে, তার মানে কেকটা তৈরি হয়ে গিয়েছে। এখন কেকটাকে আনমোল্ড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কত সফট তৈরি হয়েছে ও কত পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আপনারা আমার এই ভিডিওর প্রতিটা স্টেপ যদি ফলো করে কেক তৈরি করেন তাহলে আপনাদের কেকও এরকম সুন্দরভাবে তৈরি হবে ইনশাল্লাহ। এখন বেকিং পেপারটাকে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে উঠে আসছে। এখন কেকটাকে স্লাইস করে নেব। আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় কিন্তু অনায়াসেই তৈরি করে ফেলতে পারেন এত মজাদার তুলতুলে ও নরম এই ফ্রুট কেকটি। শত শত টাকা খরচ করে বাইরে থেকে কেক না কিনে বাসায় কিন্তু এরকম সুন্দর কেক তৈরি করে ফেলতে পারেন ও সকলের প্রশংসা করাতে পারেন। আমাদের বাসায় তো যখনই এই কেকটা তৈরি করি নিমিষেই শেষ হয়ে যায়, বাচ্চারা এতটাই পছন্দ করে। মাত্র দুইটি ডিম দিয়ে এত বড় একটি কেক তৈরি করেছি, ভাবাই যায় না। এই কেকটি অনায়াসে আট থেকে দশজন খেতে পারবেন। দেখেই যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারা কিন্তু এই কেকটি দুই থেকে তিন দিন সংরক্ষণ করেও রাখতে পারেন। সো ভাই ও বোনেরা, আজই বাসায় বানিয়ে ফেলুন এইরকম পারফেক্ট বেকারি স্টাইলে ফ্রুট কেক। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ও আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।